1950 সালের ভারত ছিল ক্ষুধা, দারিদ্র্য আর অর্থনৈতিক শোষণে জর্জরিত। ঠিক সেই সময় সুদূর আমেরিকা থেকে ডেয়ারি ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি নিয়ে দেশে ফিরলেন ডক্টর Verghes Kurien. তার ইচ্ছা ছিল না গুজরাটের আনন্দ নামের এক পিছিয়ে পড়া গ্রামে থাকা। সরকারি স্কলারশিপের শর্ত পূরণের জন্য অনিচ্ছা সত্ত্বেও তাকে সেখানে যেতে হল। আনন্দ ছিল গরিব চাষিদের গ্রাম। সেখানে একটিমাত্র ডেয়ারি সমবায় ছিল, যার নাম ছিল কায়রা জেলা সমবায় দুগ্ধ উৎপাদক union, Kaira district cooperative milk producers union. কিন্তু তাদের ব্যবসা চলছিল না। স্থানীয় ধনী ডেয়ারি ব্যবসায়ী পোলনজি মিস্ত্রির কোম্পানি তখন পুরো বাজার নিয়ন্ত্রণ করত। তিনি চাষিদের কাছ থেকে জলের দরে দুধ কিনতেন এবং নিজের তৈরি মাখন ও অন্যান্য পণ্য বেশি দামে বিক্রি করতেন। গরিব কৃষকরা ছিল তার হাতের পুতুল। কুরিয়েন ভেবেছিলেন এখানে 2-4 মাস কাটিয়েই বড় কোনো শহরে চলে যাবেন। কিন্তু একদিন সেই সমবায়ের নেতা একজন অভিজ্ঞ কৃষক Tribhuvandas Patel কুরিয়েনকে এসে বললেন,
ডাক্তার সাহেব, আপনি তো শিক্ষক মানুষ, আমাদের এই গরিবদের বাঁচাতে পারবেন না? আমরা সারাদিন খেটে যে দুধ তৈরি করি, মিস্ত্রি সাহেব সেটা নগদে কিনে নেয়। আমাদের কোনো স্বাধীনতা নেই।
ত্রিভুবন দাসের কথায় নয়, বরং কৃষকদের দুর্দশা দেখে কুরিয়েনের মন পরিবর্তন হল। তিনি বুঝতে পারলেন এই সমস্যা শুধু ব্যবসার নয়, এটা শোষণের বিরুদ্ধে এক লড়াই। কুরিয়েন ওই সমবায়ে যোগ দিলেন। তার প্রথম চ্যালেঞ্জ ছিল মিস্ত্রিকে টেক্কা দেয়া। মিস্ত্রি গ্রীষ্মকালে দুধ কিনে জমিয়ে রাখতেন এবং শীতকালে চড়া দামে বিক্রি করতেন। কুরিয়েন জানতেন যদি সমবায় দুধ সংরক্ষণের কোনো ব্যবস্থা করতে পারে তবেই তারা মিস্ত্রিকে চ্যালেঞ্জ জানাতে পারবে। গুঁড়ো দুধ তৈরি করাই ছিল একমাত্র সমাধান। কিন্তু ভারতে ছিল মহিষের দুধ, আর সারা বিশ্বে গুঁড়ো দুধ তৈরি হতো গরুর দুধ থেকে। সবাই কুরিয়েনকে বললেন,
মহিষের দুধে গুঁড়ো দুধ বানানো অসম্ভব। এর চর্বি বেশি, তাপে নষ্ট হয়ে যাবে।
কিন্তু কুরিয়েন তার মেধা ও দৃঢ়তা দিয়ে সেই অসম্ভবকে সম্ভব করলেন।
দীর্ঘ গবেষণা ও অসংখ্য ব্যর্থতার পর তিনি মহিষের দুধে চর্বিবিহীন গুঁড়ো দুধ তৈরির পদ্ধতি আবিষ্কার করলেন, স্কিম মিল্ক পাউডার। এই উদ্ভাবন ছিল ভারতের ডেয়ারি শিল্পের এক বিপ্লব। এই সময়ই সমবায়টির নাম দেয়া হল আনন্দ মিল্ক ইউনিয়ন লিমিটেড, সংক্ষেপে AMUL. আমুলের সাফল্যের মূল কারণ ছিল বিশ্বাস। কুরিয়ান সমবায়কে এমনভাবে দাঁড় করালেন যেখানে প্রতিটি দুধের দাম সরাসরি চাষিদের অ্যাকাউন্টে যেত, কোনো দালাল বা মধ্যস্বত্বভোগী ছিল না। গরিব মহিলারাও প্রতিদিন সকালে সমবায়ে দুধ দিতে আসতেন এবং ন্যায্য দামে পেতেন। এই অর্থ সরাসরি গ্রামের অর্থনীতিকে চাঙ্গা করে তুলল। যখন পোলঞ্জি মিস্ত্রি আর তার কোম্পানি বাজারে দুধের দাম কমিয়ে আমুলকে হারানোর চেষ্টা করল, তখন আমুলও পণ্যের দাম সামান্য কমালো এবং প্যাকেজিং এর ওপর বিশেষ নজর দিল। তারা শুধু দুধ নয়, পাউডার, মাখন এবং চিজ তৈরি শুরু করল, যা ছিল ভারতের বাজারে তখন নতুন। কুরিয়ানের তৈরি সেই সমবায়ের কাঠামো সারা ভারতে ছড়িয়ে পড়ল। এটি ছিল একটি ত্রিস্তরীয় মডেল: গ্রাম সমবায়, জেলা ইউনিয়ন, রাজ্য ফেডারেশন। চাষিরাই ছিলেন এই ব্যবসার আসল মালিক। ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী একবার এই সমবায় দেখতে এসে কুরিয়ানের কাজে মুগ্ধ হলেন। তিনি কুরিয়ানকে এই মডেল সারা দেশে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব দিলেন। 1970 সালে কুরিয়ান শুরু করলেন Operation Flood, যা ইতিহাসে শ্বেত বিপ্লব নামে পরিচিত। তার নেতৃত্বে ভারত বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদক দেশে পরিণত হল এবং লক্ষ লক্ষ কৃষক দারিদ্র্য থেকে মুক্তি পেলেন। ডক্টর Verghes Kurien, যিনি শুরুতে একটি গ্রামে থাকতে চাননি, তিনি কৃষকদের জন্য তার জীবন উৎসর্গ করলেন। তিনি শুধু একটি কোম্পানি তৈরি করেননি, বরং কৃষকদের হাতে তার ব্যবসার নিয়ন্ত্রণ তুলে দিয়ে আত্মনির্ভরতা, সমবায় এবং সততার এক চিরন্তন দৃষ্টান্ত স্থাপন করলেন। এই কারণেই তিনি আজও ভারতের মিল্কম্যান বা শ্বেত বিপ্লবের জনক হিসেবে অমর।